এই জন্য বের করে দিতে চাচ্ছে, অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দিতে।
বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাই,
তারা আমার বাবা ডাকটা কেড়ে নিয়েছে আমার মুখ থেকে। আমি চাইলেই কাউকে বাবা বলে জড়িয়ে ধরতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবু।
দুর্নীতি কিন্তু দুজনেই করেছে।
রাজনৈতিক কর্মসূচির সুযোগ পেয়ে তৃণমূলেও একত্রিত বিএনপি নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক শ্রোতা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমান, নতুন সরকার বিএনপির, আপনারা ইনাকে অনেকেই হয়তো চেনেন। ইনার মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে, আপনারা আজকের এই ভিডিওতে যারা জয়েন করেছেন তারা বুঝতে পারবেন যে জনাব তারেক রহমান কি একজন ব্যক্তি। দর্শক, সেই তারেক রহমানকে নিয়ে মুখ খুলেছে আমাদের ছাত্রলীগের এক সভাপতি। উনি বিগত দিনে একটি সংবাদকর্মী হিসাবে আমাদের দৈনিক পত্রিকায় কাজ করতেন। এখন এমন একটি বক্তব্য দিছে আমাদের সজীব ওয়াজেদ জয়কে নিয়ে এবং তারেক রহমানকে নিয়ে। উনি বলতেছেন, আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন যে উনি বলছে যে দুর্নীতিবাজ তারেক রহমানও এবং দুর্নীতিবাজ জয়। তো ওনার এই কথার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, আপনারা এই ভিডিও ক্লিপটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এতদিন পরে এই বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে যে সমস্ত পুলিশ প্রশাসন খুবই ভালো, যদি সেটা না হতো তাহলে এই ধরনের লোক এখন পর্যন্ত তারা কিন্তু অ্যারেস্ট হয় নাই। এবং আমাদের বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে যে মন্তব্য করেছে, তিনি নাকি সালাম দিতে জানে না, তিনি নাকি কথা বলতে জানে না, তিনি ওনার মতো লোক যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাহলে এই বাংলাদেশ একদম চিরদিনের মতো মুছে যাবে, এই ধরনের কথা বলছিল এই ভদ্রলোক। তো ওনাকে নিয়ে আমি বেশি কথা বাড়াইতে চাইনি, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিও।
পাই নাই। আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম, ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছে, যে করছে আল্লাহ কাছে বিচার দিব। আর আমাদের আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করেন। যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য। মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে। র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন, প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয়ায় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি। এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফ্রিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে।
মানে ছোট ছেলে যে সাদ, সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না, এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রেক্ষিতে তার বাবা আসে, তারপরে আজিজুর রহমান, তারপর হচ্ছে তার মামারা আসে, এসে হচ্ছে ব্যাপক খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে আবার এই ছেলেই, ছোট ছেলে সাদ, সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে। এরপরে হচ্ছে আমরা গতকালকে রাতে হচ্ছে সাদ, তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক, এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ শেষে, পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে।
10ই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড। মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ। তবে ঘটনার ছায়া তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব। তারপরই গত রাতে সাদ সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদ বিন আজিজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা। প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে
থেকে মূলত কিন্তু আক্ষরিক অর্থে।
দর্শক শ্রোতা, আজ থেকে 15 বছর আগে 6 বছর শিশু রেখে হত্যা করে শিশুর সামনে তার নিজেরই পিতাকে। দর্শক, বলছিলাম সেই বিএনপি নেতা ছাত্র দলের যে সাংগঠনিক সভাপতি ছিল তাকে কুপিয়ে হত্যা করলো একটি শিশুর সামনে। দর্শক, তারই নিজের বাবাকে এভাবেই হত্যা করলো। দর্শক, আপনারা ইতিমধ্যে এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এখন আপনাদের সাথে এই চাঞ্চল্যকর আরেকটি ভিডিও শেয়ার করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিও ক্লিপটা দেখবেন।
এখানে আমাদের জনাব তারেক রহমান উনি কিন্তু বিদেশে বসে ভার্চুয়ালভাবে এই অংশগ্রহণ করতেছে প্রত্যেকটি জনসভায়। আর জনসভায় যে মিটিংয়ে যে সমস্ত কনফারেন্স, ভিডিও কনফারেন্সে কথা বলতেছে, তা উনি অবাক হয়ে গেছিল এই ছোট্ট মেয়েটির ভাষণ শুনে। এই ছোট্ট মেয়েটি এত সুন্দর করে তার কথাগুলো উপস্থাপনা করতেছিল, আসলে তার যে মনের আবেগ এবং কষ্ট প্রত্যেকটি কথায় কেমন যেন একটা বোমার মতো বাস্ট হয়ে যাচ্ছে। দীর্ঘ 15 বছর সে কিন্তু মুখ খুলে কথা বলতে পারে না এবং তার বাবা ডাক শোনার যে অধিকার, সেই অধিকারও সে হারাই ফেলাছে, এমনটাই বলছিল আমাদের সাবেক যে বর্তমান বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে। তো তারেক রহমান এই ভিডিও ক্লিপটা ওনার ওই মেয়েটির কথা এবং ভাষণটা একদম নীরব নিখুঁতভাবে সে এটাকে শুনেছে এবং কিছু কথা ছিল যে বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে যে সমস্ত পুলিশ নিয়োগ হচ্ছে এবং পুলিশ প্রশাসনের কাজ করতেছে, সেই পুলিশ প্রশাসনের বিগত সরকারের আমলে যত পুলিশ প্রশাসন ছিল একটু চুল পরিমাণ সহযোগিতা তার ফ্যামিলি পায় নাই তার বাবা মরার কারণে। দর্শক, এই ধরনের কথা যখন বলছিল আমাদের তারেক রহমান বিএনপির ভাইস চেয়ারম্যান, উনি নীরব হয়ে চুপচাপ করে নীরবতা পালন করেছিল, আসলে কোনো ভাষা নেই, চোখ টলমল করছিল। তো উনি প্রত্যেকটা বছরের ঈদের সময়, যেহেতু তার বাবা ঈদের ভিতরে মারা গেছিল ঈদের দিনে, সে প্রতি ঈদে তাদের জন্য নতুন কাপড় চোপড় এবং টাকা পয়সার অর্থ ব্যবস্থা করে, কিন্তু তার যে বাবার একটা শোক, ওইটা তো কখনোই কেউ পূরণ করতে পারবে না, এমনটাই বলছিল।
তারা আমার বাবা ডাকটা কেড়ে নিয়েছে আমার মুখ থেকে। আমি চাইলেই কাউকে বাবা বলে জড়িয়ে ধরতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবু, প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উদ্বোধক বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার চাচা শামসুজ্জামান দুদু সহ বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীজন সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল ফেরদৌস বর্ষা। আমার বাবা শহীদ আব্দুল হাই বল্টু মৃত্যুর আগ পর্যন্ত তিনি আলমডাঙ্গা পৌর বিএনপির যুব দলের আহ্বায়ক ছিলেন। 2012 সালের 26শে অক্টোবর ঈদের আগের দিন রাতে, চাঁদ রাতে তাকে আওয়ামী সন্ত্রাসীরা নৃশংসভাবে কুপিয়ে রক্তাক্তভাবে জখম করে এবং ঈদের দিন 27শে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। তখন আমার বয়স মাত্র 6 বছর। তখন থেকে আজ পর্যন্ত কোনো ঈদে আমি আমার আম্মুকে নতুন পোশাক পরতে দেখিনি। আমি কাউকে বাবা বলে ডাকতে পারি না, তারা আমার বাবা ডাকটা কেড়ে নিয়েছে আমার মুখ থেকে।
আমি চাইলেই কাউকে বাবা বলে জড়িয়ে ধরতে পারি না। বাবার মৃত্যুর পর আমাদের পরিবারে নেমে আসে।